আরমান হোসাইন বাপ্পি এক সময়ের জনপ্রিয় এই ফটোগ্রাফার এখন থাকেন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক শহরে। ছোট্ট ছেলে রাদভিন কাজীকে নিয়ে চলে এসেছেন শুক্রবার জুমার নামাজ আদায় করতে। শুধু তিনি নন, তার মতো কুইন্স এলাকার বহু মুসলিমরাই ছুটে এসেছেন মসজিদ প্রাঙ্গণে, কারণ আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য জুমার নামাজ আদায় করতে। যুক্তরাষ্ট্রের বিভিন্ন জায়গায় এমন চোখে পড়বে শত শত মসজিদ। এখন যে মসজিদটি দেখাচ্ছি এর নাম মসজিদ আর রহমান, যেটি যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক শহরের কুইন্স এলাকায় অবস্থিত।
যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের কুইন্স এলাকায় অবস্থিত এই মসজিদটি, মসজিদ আল রহমান রহমান, যেখানে এসেছি আজকের জুমার নামাজ আদায় করতে। এখানে আজকে শুক্রবার এবং জুমার নামাজ আদায় করতে এসেছি। শত শত মুসল্লিরা কিন্তু পেছনেই দেখা যাচ্ছে, শত শত মুসল্লিরাও মসজিদে আসছেন।
শৃঙ্খলার দিক থেকে ঢাকার যে কোনো মসজিদের চেয়ে এগিয়ে এখানকার মুসল্লিরা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে ঠিক জায়গায় জুতো রেখে সবাই প্রবেশ করছেন মসজিদের ভেতরে। প্রথমে ভেবেছিলাম যুক্তরাষ্ট্রের যেহেতু মুসলিম কমিউনিটি সংখ্যালঘু, স্বাভাবিকভাবেই এখানকার মসজিদ অত বড় হওয়ার কথা নয়। তবে আমার সেই ধারণাটি যে ভুল তা কিছুক্ষণের মধ্যেই প্রমাণ পেয়ে গেলাম। মসজিদের ভেতরে গাইডলাইন দেওয়ার জন্য রয়েছে বেশ কয়েকজন মুসল্লি, যারা কে কোথায় বসবেন স্বেচ্ছাসেবী বলা যায়। আবার পাশ দিয়ে যারা সিনিয়র সিটিজেন কিংবা চেয়ার ছাড়া নামাজ পড়তে কষ্ট হয় তাদের জন্য রয়েছে বিশেষ ব্যবস্থা। তবে সব মিলিয়ে যখন জুমার নামাজের ঠিক আগ মুহূর্তে সবাই সারিবদ্ধভাবে দাঁড়িয়ে পড়লেন ঢাকার মতো করে, ইমাম সাহেব ঘোষণা দিলেন শৃঙ্খলাবদ্ধভাবে দাঁড়াতে, অন্য পিছনে যারা রয়েছেন কিংবা বাইরে যারা রয়েছেন তাদের জন্য জায়গা ছেড়ে দিন। এভাবেই জুমার নামাজের দুই রাকাত নামাজ জামাতে করলেন মুসল্লিরা। যুক্তরাষ্ট্রের মসজিদগুলোতে রয়েছে মহিলাদের জন্য আলাদা ব্যবস্থা, মাঝখানে পার্টিশন দিয়ে অপর পাশেই নামাজ আদায় করেন এখানকার মহিলারা, এবং এতে কোনো রকমের কোনো বিশৃঙ্খলা কিংবা কোনো রকমের কোনো ঝামেলা তৈরি হয় না। যুক্তরাষ্ট্রের প্রত্যেকটি মসজিদেই এভাবে আলাদা করে নারী ও মহিলাদের জন্য আলাদা ব্যবস্থা করা হয়েছে। মসজিদ থেকে বের হওয়ার পথে আবার রয়েছে দান বাক্সের মতো, সেটি অবশ্য ঠিক বাংলাদেশ যে যার মতো করে ডলার দিচ্ছে সেই দান বাক্সগুলোতে, এবং তার বিনিময়ে যারা নিচ্ছেন কালেক্ট করে তারা আবার ধন্যবাদ দিচ্ছে তাদেরকে। মসজিদ থেকে বের হয়েই সবাই ব্যস্ত হয়ে পড়ছেন যার যার গন্তব্যে যাওয়ার জন্য, এবং এখানে দেখা যায় প্রায় সকলেই যারা আশপাশ থেকে বা একটু দূর থেকে এসেছেন তারা কিন্তু গাড়ি নিয়ে এসেছেন নামাজ আদায় করতে। জানা গেল এখানকার মুসল্লিরা প্রতি সপ্তাহে উৎসবমুখর পরিবেশেই নামাজ আদায় করেন মসজিদটিতে।
বাঙালি ম্যানেজমেন্টের মসজিদ, গায়ানিজ ম্যানেজমেন্টের মসজিদ, আসলে যারা সুন্নি ফলোয়ার তারা সবাই একই রকম বলতে গেলে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ। তা এখানে তো আমি দেখলাম একটা জিনিস যে বাংলাদেশে যেটা হয় না, যে নারী পুরুষ একসাথে নামাজ পড়া হয় না, এখানে সেটা হয়।
হ্যাঁ হ্যাঁ, নারী মহিলাদের জন্য আলাদা জায়গা পেছনে, বিশাল জায়গা, ওখানে বাচ্চা কাচ্চা নিয়েও আসে মানুষ।
এটিকে হ্যাঁ হুম
আর সামনে হচ্ছে সব পুরুষদের জন্য। অলমোস্ট সব মসজিদেই এই একই সিস্টেম। সেটা বাঙালি মসজিদ বলেন, গায়ানিজ বলেন, পাকিস্তানি মসজিদ বলেন, সব ম্যানেজমেন্টেরই মোটামুটি মসজিদে মহিলাদের আলাদা বসার জায়গা আছে, পুরুষদের আলাদা।
একই সিস্টেম। হুম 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 আচ্ছা, আর
আর আমাদের নামাজ ভালো হচ্ছে,
কেন ভালো হয়েছে?
কাজ ওইখানে বাবা প্রে করছে আর আমি কি আমি কে প্রে করছি, আর একটা নাড়ার প্রে করছি।
তুমি কি প্রতি সপ্তাহে আসো প্রে করতে?
হ্যাঁ
আর অন্যান্য সময় আসো না শুধু শুক্রবারে আসো?
হ্যাঁ,
কোন সময় আসো?
জুম্মা মুবারকে।
নামাজ তো নামাজ, যে জায়গায় পড়েন আমাদের মূল উদ্দেশ্য একটাই, ওটা হচ্ছে গিয়ে আল্লাহর ইবাদত করা, আল্লাহর ইবাদত বন্দেগীতে মগ্ন থাকা। নামাজ যে জায়গায় পড়েন না কেন ওখানে নিয়ত যদি ঠিক থাকে তাহলে ওই প্রত্যেকটা জায়গায় আল্লাহর কুদরতের পাক যেখানে আমরা সিজদা করি।
এখানে মসজিদগুলোতে কেমন হয় না মুসল্লি উপস্থিতি কেমন হয় নামাজের সময়, সব মিলে পরিবেশ কেমন?
যে যে এটা আসলে প্লেস টু প্লেস হচ্ছে গিয়ে ডিপেন্ড করে। যে জায়গায় আহ, লোক সংখ্যা বেশি এবং ওই জায়গায় মিক্স মিক্স আপ সাধারণত অনেক বেশি হয়, সুতরাং মসজিদ যেখানে আছে, মসজিদের ঘনত্ব যেখানে আছে সে জায়গায় মুসলমান ভিড় জমবে, এটাই স্বাভাবিক।
যুক্তরাষ্ট্রের শুধু নিউ ইয়র্ক শহরেই বসবাস করে প্রায় সাড়ে সাত লাখ মুসলিম, রয়েছে প্রায় তিনশোটি মসজিদ।